আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Anharur Rahman, জেনারেল ও ল্যাপারোস্কোপিক সার্জন। শুধু দর্শক, আজকে আরেকটি খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো আপনাদের সাথে, সেটা হলো মুসলমানি বা আমরা যেটি মেডিকেল টার্মে ভাষা বলি সার্কামসেশন। জি হ্যাঁ দর্শক, আসলে আসুন আমরা জেনে নেই যে মুসলমানি আসলে কয়ভাবে করা যায় এবং মুসলমানি কী জিনিসটি আমরা জানি। আসলে আসলে মুসলমানি একটি কিন্তু একটা বাংলা টার্ম, সেটা আসলে আমরা মুসলমান থেকে মুসলমানি, অর্থাৎ আমাদের নুনু বলি বা পেনিস বলি, যেটা আমাদের পুরুষাঙ্গের যে বর্ধিত চামড়া অংশটুকু সেটা কেটে দেওয়াটাকে কিন্তু মুসলমানি বলা হয়। কিন্তু এই বর্ধিত চামড়াটাকে কেটে দেওয়ার কিন্তু অনেক পদ্ধতি রয়েছে। আমাদের গ্রাম বাংলায় যেটা করে মানুষ হাজম বলে, যারা যে বাঁশের কঞ্চি দিয়ে চামড়া কাটে, সেটা সবচেয়ে মেডিকেলি আনঅথরাইজড এবং সবচেয়ে খারাপ পদ্ধতি, এবং এটাতে অনেক কমপ্লিকেশন হয়। আসলে মুসলমানি বা সার্কামসেশনের কিন্তু একটা মেডিকেল সার্জারি, যেটাকে আমরা মাইনর সার্জারি বলে থাকি, এবং এটা কিন্তু একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। তো আমরা সেটাই বলবো আজকে যে মেডিকেল পদ্ধতিতে যদি আমরা সার্কামসেশন করতে যাই, সাধারণত আমরা এটা অনেকভাবে করা যায়। প্রথম যেটা আমরা ডিসেকশন মেথড বলে থাকি, অর্থাৎ আমরা কেটে সেলাই করে দিই যে মেথড, সেটাকে আমরা ডিসেকশন মেথড বলি। দ্বিতীয় যেটা করা যায় সেটা লেজারের মাধ্যমে অপারেশন করা যায়, অর্থাৎ লেজারের মাধ্যমে কিন্তু মুসলমানি করা যায়, অর্থাৎ চামড়াটি কাটা যায়। সেটাতে সাধারণত সুবিধা কি? এটাতে সুবিধা হলো ব্যথা কম, রক্তপাত কম, এই একটি সুবিধা রয়েছে। কিন্তু এখানেও কিন্তু পোড়ানো হয়, সেটা ডায়াথার্মি না, সেটা আমরা লেজারের মাধ্যমে পোড়াই। এবং তৃতীয় যেটা অ্যাডভান্স যেটা এসছে, সবচেয়ে সর্বশেষ আছে, সেটা হলো স্টেপলার সার্কামসেশন বা স্টেপলার ডিভাইসের মাধ্যমে সার্কামসেশন। এই স্টেপলার ডিভাইস এর সার্কামসেশনের সুবিধা হলো এটা চামড়াটাকে কেটে অটোমেটিক সেলাই করে নিয়ে আসে, এবং এটা সবচেয়ে কসমেটিক হয়। দেখা যাচ্ছে যে রোগীর কোনো ব্যথা নাই, রোগীর রক্তপাত নাই, এবং যেটা হচ্ছে রোগীর কোনো পুরানো হয় না, অর্থাৎ পুরুষাঙ্গের যে সেন্সেশন ক্ষমতা এখানে কোনো লস হয় না। রোগী যখন অপারেশন করে তার এক ঘন্টা পরেই বাড়ি চলে যায় এবং পরের দিন থেকেই সে খেলাধুলা থেকে নর্মাল কাজকর্ম করতে পারে। এবং এই যে স্টিলের যে একটি সেলাইয়ের অংশ থাকে সেটা অটোমেটিক দুই সপ্তাহ পর পড়ে যায়, এটাতে রোগীর দ্বিতীয়বার আশাও লাগে না। এবং এটাতে যে সুবিধা হয়, রোগীর অনেক কসমেটিক হয়, কিন্তু এটাতে একটু সমস্যা, একটু ব্যয়বহুল, অর্থাৎ এই যে মেশিনটি ব্যবহার করা হয় সেটার দাম সাধারণত চার থেকে ছয় হাজার টাকার ভিতরে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের অনুসারে। সুতরাং এই চার থেকে ছয় হাজার টাকা খরচ করলেও আউটকামটি অনেক সুন্দর হয়। সবচেয়ে বড় কথা, অপারেশন করতে অনেক কম সময় লাগে, সাধারণত পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই অপারেশনটি করা যায়। সেখানে আপনি কেটে যদি করেন মিনিমাম তার তিরিশ মিনিট সময় লাগে বা বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। স্ট্যাপলার মুসলমানি সাধারণত তিন বছরের ঊর্ধ্বে করা হয়, অর্থাৎ এই স্ট্যাপলার মুসলমানের যে পেনিস, সেই পেনিসের কিন্তু এক একটির জন্য এক এক সাইজ মেশিন রয়েছে। আমরা সাধারণত পেনিসে স্কেল দিয়ে মাপ দিয়ে বলে দিই যে এত নাম্বার সাইজের মেশিনটি আমরা লাগাবো। মেশিনটি কিন্তু ওয়ান টাইম ইউজ। সুতরাং এই স্টেপলার মুসলমানি ইউজ করলে সাধারণত রোগীর আউটকামটি অনেক বেটার হয়, যেটা দেখা যাচ্ছে যে রোগীর অপারেশন টাইমও অনেক কম লাগছে এবং রোগী খুব দ্রুত ব্যথামুক্তভাবে বাসায় চলে যাচ্ছে। স্টেপলার মুসলমান শুধু তিন বছরের ঊর্ধ্বে এবং বয়স্ক রোগীর পর্যন্ত অপারেশন করা যায় স্ট্যাপলার মুসলমানের মাধ্যমে। এই মুসলমানিকে শুধুমাত্র মুসলমানদের জন্য করা হয় এবার বলি না, মুসলমানি কিন্তু ধর্মীয় কারণে মুসলমানদের আমরা করি, কিন্তু অন্যান্য কারণেও কিন্তু মুসলমানি করা হয়। সাধারণত হিন্দু বা অন্যান্য বৌদ্ধ ধর্মের লোকেরাও কিন্তু আমাদের কাছে আসে। সাধারণত পুরুষাঙ্গের বিভিন্ন রোগ যেমন ফাইমোসিস, প্যারাফাইমোসিস, ব্যালানাইটিস বিভিন্ন রোগের ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই সার্কামসেশন একটি চিকিৎসার একটি অংশ। অন্যান্য ধর্মের রোগীরাও কিন্তু আমাদের কাছে আসে যে তাদের বিয়ের পরে যাতে তাদের দাম্পত্য জীবন সুখী হয় সেজন্য তারা মুসলমানি করে থাকেন। সুতরাং দর্শক, আজকে মুসলমানি সম্পর্কে অনেক কথা বললাম, স্ট্যাপলার মুসলমানি সম্পর্কে বললাম। আমার নিচে নাম্বারটি রয়েছে, যে কোনো জানতে চাইলে আপনি আমাকে ফোন দিতে পারেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।